শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে মাথায় যাবি।
শাল পিয়ালের বন, এ নয় পুরুলিয়া, এ পশ্চিমমেদিনীপুর জেলার গুড়গুড়িপালের ভাদুলিয়া। আজ শুভ উদ্বোধন হলো পলাশ গাঁয়ের। দেখতে থাকুন।
মঞ্চে আসবেন, মঞ্চে তারপরে।
পলাশগ্রাম শুভ উদ্বোধনের পাশাপাশি রক্তদান কর্মসূচি, স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা, অসহায় অন্ধাত্ম শিশুদের শীত বস্ত্র উপহার, দুস্থ মানুষদের শীত বস্ত্র উপহার, একসাথে খাওয়া দাওয়া, নানাবিধ কর্মকাণ্ডের মধ্য দিয়ে গুড়গুড়িপালের ভাদুলিয়ার শুভ উদ্বোধন হলো পলাশগাঁ।
দিচ্ছে। কি নাম মা? সঙ্গীতা বাগদি। কোথায় বাড়ি? চলছে।
এই পলাশ গাঁয়ে সাক্ষী থাকলাম আমরা, সঙ্গে বাংলার বহু প্রান্তে, এমনকি বাইরের রাজ্যেরও সমাজকর্মীরা। এই এক অনন্য অনুভূতি, সারা গ্রাম যেন উৎসবের একটি মেজাজ। উৎসবের মধ্য দিয়ে আন্তরিকতায়, ভালোবাসায় জঙ্গল ঘেরা ভাদুলিয়ায় শুভ উদ্বোধন হলো পলাশ গাঁ। এই পলাশ গাঁয়ে আপনিও আসুন, আপনার মন মোহিত হয়ে যাবে। প্রাকৃতিক পরিবেশে ঘেরা ঘন জঙ্গল, বনানী, গাছপালা, আদিবাসী সংস্কৃতি গোটা গ্রাম জুড়ে আদিবাসী দেওয়াল চিত্র এ এক অনন্য মাত্রা। সঙ্গে অবশ্যই ধামসা মাদলের সুর।
এই চারা বড় হয়েছে এই স্বপ্নের মতো। আমি
তার পলাশ গাছে আমরা জল দিচ্ছি, একদিন মহিরও হবে।
সবাই একসাথে, সবাই একসাথে।
জল সিঞ্চন করছেন আমাদের অতিথিবর্গরা।
একটা গাছ দেওয়া এমন কিছু নয়, এটা প্রতীকী, কিন্তু এই গাছটা যেদিন বেড়ে উঠবে, বড় হবে, ফুল দিবে, সৌরভ দিবে, এর অক্সিজেন পৃথিবীর প্রান্তে প্রান্তে যাবে, সেই দিন হবে সার্থকতা অনেক।
আপনারা দয়া করে মঞ্চে আসবেন, মঞ্চে এসে মন্তব্য এবং তারপরে।
পলাশ গ্রামের উদ্বোধন শেষে ফিরতে মন চায় না, তবুও ফিরতে হবে। মনে হচ্ছিল ওই আদিবাসী কুটিরে রঙিন দেওয়াল চিত্রের পাশে, ঘাসের উপর, জঙ্গলের ধারে, সবুজ বনানীতে কয়েকটা দিন যেন কাটিয়ে যায় নিরিবিলি নিশ্চিন্তে। আপনাদেরকেও মোহিত করবে। অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আম্মা জনসেবা পরিষদীয় ওয়েলফেয়ার সোসাইটিকে। তাদের আমন্ত্রণ এত সুন্দর, এত আন্তরিকতা স্মৃতির ইতিহাসে লিপিবদ্ধ হয়ে থাকবে। কথা দিলাম আবারও আসব এই পলাশ গাঁয়ের প্রান্তরে। সবাই খুব ভালো থাকবেন। আবারও কৃতজ্ঞতা জানাই আম্মা জনসেবা পরিষদীয় ওয়েলফেয়ার সোসাইটিকে এবং পলাশগাঁ কমিটিকে। ধন্যবাদ। আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই। আপনাদের ভালোবাসায় বিষ্ণুপুর আমরা করব জয়।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।